সেলেরন প্রসেসরের নাইন জেনারেশন দিয়ে পেয়ে যাবেন, এইট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ এসএসডি থাকবে। প্রোডাক্টটি নিয়ে এসেছি, এটি হচ্ছে আপনার ডেলের three one nine zero, core i five processor পেয়ে যাবেন, সেভেন জেনারেশন পেয়ে যাবেন, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D দিয়ে পেয়ে যাবেন। কোর I ফাইভের টেন জেনারেশন দিয়ে পেয়ে যাবেন, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন। প্রোডাক্টটা একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। সো ভিউয়ার্স, এখন আপনাদের মাঝে আমি যে প্রোডাক্টটি নিয়ে এসেছি এটি হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের ইলেভেন ই। এটাতে আপনার নন টাচ ডিসপ্লে পেয়ে যাবেন, আপনার সেলেরন প্রসেসরের নাইন জেনারেশন দিয়ে পেয়ে যাবেন, এইট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ এসএসডি থাকবে, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। প্রোডাক্টটির ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা। প্রোডাক্টটি একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটার ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এটি দিয়ে আপনার বিগিনার লেভেল থেকে শুরু করে মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। এটা দিয়ে আপনার রাফ টাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে। প্রোডাক্টটির প্রাইস থাকবে শুধুমাত্র টুইন্টনের পক্ষ থেকে সতেরো হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে ডেলের প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য এই প্রোডাক্টটি নিয়ে এসেছি। এটি হচ্ছে আপনার ডেলের থ্রি ওয়ান নাইন জিরো, চার জিবি র্যাম থাকবে, একশো আঠাশ এসএসডি থাকবে, টু জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। প্রোডাক্টটা একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে, ব্যাকপার্টটা দেখুন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটার ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা। এটা দিয়ে আপনি বিগিনার লেভেল থেকে শুরু করে মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন রাফ টাফ ইউজ করার জন্য। প্রোডাক্টটি যারা ফ্রিল্যান্সিং করবেন তারাও এই প্রোডাক্টটি নিতে পারেন, আপনি সুন্দরভাবে কাজ করতে পারবেন। প্রোডাক্টটির প্রাইস থাকবে টুইন্টনের পক্ষ থেকে শুধুমাত্র তেরো হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে সেভেন জেনারেশনের একটি প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য এখন যে প্রোডাক্টটি নিয়ে এসেছি এটি হচ্ছে H P eight four zero G four model, core i five processor পেয়ে যাবেন, সেভেন জেনারেশন দিয়ে পেয়ে যাবেন, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D পেয়ে যাবেন। প্রোডাক্টটা একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটা ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাবেন, উনিশশো ইন্টু হাজার আশি দিয়ে ডিসপ্লে পেয়ে যাবেন। এটা ফোর কে পর্যন্ত সাপোর্ট করবে। প্রোডাক্টটি আপনার র্যাম এসএসডি পরবর্তীতে আপডেট করতে পারবেন স্টোরেজে যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে। প্রোডাক্টটি দিয়ে একদম মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন, freelancing, video editing, graphics, three D coding এগুলো করতে পারবেন। প্রোডাক্টটির ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা। প্রোডাক্টটা একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশন দিয়ে পেয়ে যাবেন। এটার আপনার প্রাইস থাকবে শুধুমাত্র টুইন্টনের পক্ষ থেকে ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে এইট জেনারেশনের একটি প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য যে প্রোডাক্টটি নিয়ে এসেছি এটি হচ্ছে H P eight thirty G six model, core i ফাইভের প্রসেসর পেয়ে যাবেন, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, ফোর জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। প্রোডাক্টটি আপনার কোর I ফাইভের এইট জেনারেশন, প্রোডাক্টটি ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। দেখেন ভিউয়ার্স, সব আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটাতে আপনি সব ধরনের কাজই করতে পারবেন, graphics, freelancing, Photoshop, video editing সব ধরনের কাজই করা যাবে। প্রোডাক্টটির ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা। আবার আমাদের প্রত্যেকটি ডিভাইসের মিনিমাম দুই দুই ঘন্টার হচ্ছে ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি থাকবে। আপনি যে প্রোডাক্টটি কিনুন না কেন প্রোডাক্টের সাথে আমরা অরিজিনাল চার্জার দিচ্ছি, ব্যাগ দিচ্ছি, মাউস দিচ্ছি, ঠিক আছে। প্রোডাক্টটা একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এই প্রোডাক্টটি দিয়ে আপনি সব ধরনের কাজই করতে পারবেন। স্টোরেজ বাড়ানোর ক্ষেত্রে আপনি চাইলে র্যাম এসএসডি এক্সপ্যান্ড করে বাড়ায় নিতে পারবেন। প্রোডাক্টটির প্রাইস থাকবে টুইন্টনের পক্ষ থেকে শুধুমাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে গেমিং প্রসেসরের একটি প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য এই প্রোডাক্টটি নিয়ে এসেছি। এটি হচ্ছে এইচপির four four five G seven model, আপনার সাতচল্লিশশো সিরিজ দিয়ে পেয়ে যাবেন। আপনার ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো এসএসডি থাকবে আর কি। প্রোডাক্টটি আপনার র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। প্রোডাক্টটা একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটাতে আপনি গেমিংস থেকে শুরু করে সব ধরনের ভারী কাজ করতে পারবেন, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ফটোশপ, রেন্ডারিং থেকে সব ধরনের কাজই করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা। প্রোডাক্টটিতে আপনার সব ধরনের কাজই করা যাবে। এটার প্রাইস থাকবে টুইন্টনের পক্ষ থেকে শুধুমাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে লেনোভোর সেভেন জেনারেশনের একটি প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য এই প্রোডাক্টটি নিয়ে এসেছি। এটি হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T four seven zero, core i five processor পেয়ে যাবেন, সেভেন জেনারেশন পেয়ে যাবেন, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D দিয়ে পেয়ে যাবেন। প্রোডাক্টটা একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। প্রোডাক্টটি দিয়ে আপনি সব ধরনের কাজই করতে পারবেন, graphics, freelancing, Photoshop, video editing, rendering থেকে শুরু করে সব ধরনের কাজই করা যাবে। প্রোডাক্টটির ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। ফুল এইচডি ডিসপ্লে দিয়ে পেয়ে যাবেন, ফোর কে পর্যন্ত ভিডিও সাপোর্টেড। এটার আপনার প্রাইস থাকবে টুইন্টনের পক্ষ থেকে শুধুমাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে কোর I five processor থাকবে টেন জেনারেশন এমন একটি প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য ডেলের একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। এটি হচ্ছে seven four one zero model. আপনার কোর I ফাইভের টেন জেনারেশন দিয়ে পেয়ে যাবেন, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন। প্রোডাক্টটা একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। প্রোডাক্টটি দিয়ে আপনি সব ধরনের ভারী সব ধরনের কাজই করতে পারবেন, graphics, freelancing, Photoshop, video editing, rendering থেকে শুরু করে সব ধরনের কাজই করা যাবে। প্রোডাক্টটির র্যাম এসএসডি পরবর্তীতে চাইলে আপডেট করে নিতে পারবেন। এই প্রোডাক্টটির প্রাইস থাকবে টুইন্টনের পক্ষ থেকে শুধুমাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে এইট জেনারেশনের একটি প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য যে প্রোডাক্টটি নিয়ে এসেছি এটি হচ্ছে ডেলের seven four nine zero model, core i ফাইভের এইট জেনারেশন দিয়ে পেয়ে যাবেন, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে। প্রোডাক্টটা একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটা দিয়ে আপনি সব ধরনের কাজই করা যাবে, ভিডিও এডিটিং, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আপনার অটোক্যাড থেকে শুরু করে মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। প্রোডাক্টটির ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এটি আপনি স্টোরেজ বাড়ায় নিতে পারবেন, র্যাম এসএসডি চাইলে আপডেট করে নিতে পারবেন। প্রোডাক্টটির আপনার প্রাইস থাকবে টুইন্টনের পক্ষ থেকে শুধুমাত্র আঠাশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, আমাদের শপের লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শাহআলী মার্কেটের দক্ষিণ পাশে আসবেন, মেট্রো রেলের দুশো একান্ন নম্বর পিলারের রাস্তার পূর্ব পারে সাজাদা মেনশনের দ্বিতীয় ফ্লোরে পেয়ে যাবেন twenty one technology. So viewers, এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।